বন্ধুরা, বাড়িতে যদি ঝগড়া অশান্তি কলহ বিবাদ প্রতিনিয়ত প্রতিদিন হতে শুরু করে, সেটা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, তার থেকে ঝগড়া অশান্তি, সন্তানদের সাথে মতপার্থক্য হচ্ছে, তার থেকে ঝগড়া অশান্তি হচ্ছে, বা শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা হচ্ছে না, সেখান থেকে ঝগড়া অশান্তি হচ্ছে, বাড়ির মধ্যে যারা বসবাস করছেন পরিজন, তাদের পারস্পরিক যে ঝগড়া অশান্তি বিবাদ, সেটা যদি প্রত্যেক দিনের ঘটনা হয়ে দাঁড়ায়, তাহলে সেটা কিন্তু আমাদের মনের মধ্যে একটা কুপ্রভাব দেয় এবং স্বাস্থ্যহানির দিকেও নিয়ে যায় এবং প্রত্যেকটা কাজেও কিন্তু আমরা সেইভাবে আর মনোনিবেশ করতে না পারার জন্য আস্তে আস্তে পিছিয়ে পড়তে শুরু করি। বন্ধুরা, এর কারণ হতে পারে বাস্তুদোষ, এর কারণ হতে পারে আপনাদের নিজস্ব জন্মকুষ্ঠির গ্রহদোষ। বন্ধুরা, এর থেকে বেরিয়ে আসার একটা সহজ উপায় আপনাদের কাছে আজকে তুলে ধরবো, যেটা আপনাদের করতে হবে যে কোনো বুধবার বা যে কোনো শনিবার। কি করতে হবে বন্ধুরা, এর জন্য আপনাদের লাগবে দুটো নারকেল ঝেঁটার যে কাঠি, সেই দুটো ঝেঁটার কাঠি। বন্ধুরা, এই ঝেঁটাটার কাঠি ধরুন এটার সম্মুখ ভাগ এবং এই ঝেঁটার কাঠির এইটা হচ্ছে সম্মুখ ভাগ। তাহলে এর যে সম্মুখ ভাগ অর্থাৎ এই অগ্রদিকটা আমরা মুখোমুখি রাখবো, ঠিক এরকম ভাবে দুটো ঝেঁটার কাঠির অগ্রভাগ আমরা এরকম ভাবে মুখোমুখি রাখবো এবং তারপরে নীল সুতো দিয়ে আমরা এটাকে বেঁধে দেব। নীল সুতো দিয়ে এটাকে আমরা জড়িয়ে বেঁধে দেবো। দুবার জড়াবেন, এর কোনো সংখ্যা নেই, আপনাদের যতটা প্রয়োজন হবে এটাকে বাঁধার জন্য ঠিক ততটাই আপনারা জড়িয়ে এটাকে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে এই কাঠির যে সেটটা, এটা আপনারা বাড়ির আপনাদের যে দক্ষিণ পশ্চিম কোণ, সাউথ ওয়েস্ট ডাইরেকশন, দক্ষিণ পশ্চিম কোণ, সেখানে চুপচাপ রেখে দিন, শুধু রেখে দিন। দেখবেন আস্তে আস্তে আপনাদের বাড়ি থেকে ঝগড়া অশান্তি কলহ বিবাদ কমতে শুরু করেছে এবং পারস্পরিক মেলবন্ধন সুন্দর জায়গায় চলে যাচ্ছে। বন্ধুরা, আমার কাছ থেকে যদি আপনাদের বাস্তু বা কুষ্টি বিচার করাতে চান, তাহলে নিচের যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিন। আর এই চ্যানেলটি অর্থাৎ Acharya Ritwik Chakraborty র ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশন আর মিস না হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।